আসসালামু আলাইকুম, আপনাকে আন্তর্জাতিক সংবাদে স্বাগত জানাচ্ছি। শুরুতে থাকছে সংবাদ শিরোনাম। যুদ্ধবিরতি লঙ্ঘন করে গাজায় বহবহ হামলায় ইসরায়েলের, প্রতিশোধ নিতে সেনা পাঠাচ্ছে তুরস্ক। যুদ্ধবিধ্বস্ত আর তীব্র শীতের মাঝেই বহবহ বন্যার কবলে গাজার লাখ লাখ মানুষ। ইয়েমেনের বিশ্বাসঘাতকরা ইসরায়েলের সঙ্গে হাত মিলিয়েছে, কঠিন জবাবের হুঁশিয়ারি ইরানের। নতুন খেলা শুরু করেছে চীন, ভারতীয় সীমান্তে চীনা রোবট মোতায়েন, আতঙ্কে মোদী সরকার। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। যুদ্ধবিরতি কার্যকর থাকার মধ্যেই গাজায় ইসরায়েলের ভয়াবহ হামলার খবরে মধ্যপ্রাচ্যে নতুন করে উত্তেজনা ছড়িয়ে পড়েছে। আন্তর্জাতিক গণমাধ্যম ও আঞ্চলিক সূত্রের বরাতে জানা গেছে, ইসরায়েলি বিমান ও স্থলবাহিনীর অভিযানে গাজার একাধিক আবাসিক এলাকা ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। এই হামলাকে যুদ্ধবিরতির সরাসরি লঙ্ঘন হিসেবে আখ্যা দিয়েছে ফিলিস্তিনি কর্তৃপক্ষ ও একাধিক আন্তর্জাতিক মহল। প্রতিবেদন অনুযায়ী হামলায় নারী ও শিশুসহ বহু বেসামরিক মানুষ হতাহত হয়েছে বলে দাবি করা হচ্ছে। হাসপাতালগুলোতে জরুরি অবস্থা জারি করা হয়েছে এবং বিদ্যুৎ ও যোগাযোগ ব্যবস্থা মারাত্মকভাবে ব্যাহত হয়েছে। গাজার স্থানীয় প্রশাসন বলছে, পূর্ব ঘোষণা ছাড়াই চালানো এই হামলা মানবিক সংকটকে আরও ভয়াবহ করে তুলেছে। এই ঘটনার তীব্র প্রতিক্রিয়া জানিয়েছে তুরস্ক। আঙ্কারা ইসরায়েলের হামলাকে বর্বরতা বলে নিন্দা জানিয়ে ঘোষণা দিয়েছে, গাজায় চলমান সংঘাতের প্রতিশোধ নিতে তারা সেনা মোতায়েনের প্রস্তুতি নিচ্ছে। তুরস্কের শীর্ষ পর্যায়ের একাধিক নেতা বলেছেন, ফিলিস্তিনিদের ওপর হামলা বন্ধ না হলে তুরস্ক চুপ করে বসে থাকবে না এবং প্রয়োজন হলে সরাসরি পদক্ষেপ নেবে। তুরস্কের এই ঘোষণার পর আন্তর্জাতিক কূটনৈতিক অঙ্গনে ব্যাপক আলোড়ন সৃষ্টি হয়েছে। ন্যাটোভুক্ত দেশ হওয়া সত্ত্বেও তুরস্কের এমন কঠোর অবস্থান যুক্তরাষ্ট্র ও ইউরোপীয় দেশগুলোর জন্য নতুন উদ্বেগ তৈরি করেছে। অনেক বিশ্লেষকের মতে, যদি তুরস্ক সত্যিই গাজায় সেনা পাঠায়, তাহলে পুরো মধ্যপ্রাচ্যের সংঘাত এক নতুন ও ভয়ঙ্কর মাত্রা পেতে পারে। অন্যদিকে ইসরায়েলের পক্ষ থেকে দাবি করা হয়েছে, তাদের অভিযান ছিল নিরাপত্তাজনিত ও লক্ষ্যভিত্তিক এবং যুদ্ধবিরতি ভাঙার অভিযোগ তারা মানছে না। তবে আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলো বলছে, বেসামরিক এলাকায় এমন হামলা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। যুদ্ধবিরতি লঙ্ঘনের অভিযোগে গাজায় ইসরায়েলের হামলা এবং তুরস্কের সেনা পাঠানোর ঘোষণায় মধ্যপ্রাচ্য আবারও ভয়াবহ অনিশ্চয়তার দিকে এগোচ্ছে। পরিস্থিতি সামাল দিতে দ্রুত আন্তর্জাতিক হস্তক্ষেপ না হলে এই সংঘাত আরও বিস্তৃত আকার নিতে পারে বলে আশঙ্কা করছেন বিশেষজ্ঞরা। দীর্ঘদিনের যুদ্ধ, অবরোধ ও মানবিক সংকটের মধ্যেই নতুন করে ভয়াবহ বিপর্যয়ের মুখে পড়েছে গাজা। টানা ভারী বৃষ্টি ও অস্বাভাবিক আবহাওয়ার কারণে বিভিন্ন এলাকায় আকস্মিক বন্যা দেখা দিয়েছে, যার ফলে লাখ লাখ মানুষ চরম দুর্ভোগে পড়েছেন। তীব্র শীতের সঙ্গে বন্যার পানিতে ভেসে যাচ্ছে ঘরবাড়ি, আশ্রয় শিবির ও জরুরি অবকাঠামো। আরও গভীর হচ্ছে মানবিক সংকট।
স্থানীয় সূত্র জানায়, গাজার নিম্নাঞ্চল ও অস্থায়ী আশ্রয় কেন্দ্রগুলোতে পানি ঢুকে পড়েছে। যুদ্ধের কারণে ঘর হারানো বহু পরিবার ত্রিপল ও অস্থায়ী টেন্টে বসবাস করছিল। সেগুলোর বড় অংশই বন্যার পানিতে তলিয়ে গেছে। শীতের রাতে ভেজা কাপড় ও ঠান্ডা পানির মধ্যে নারী, শিশু ও বৃদ্ধদের অবস্থা সবচেয়ে করুণ হয়ে উঠেছে। স্বাস্থ্যকর্মীরা সতর্ক করে বলছেন, বিশুদ্ধ পানির সংকট ও নোংরা পানি জমে থাকায় পানিবাহিত রোগ দ্রুত ছড়িয়ে পড়ার আশঙ্কা রয়েছে। হাসপাতালগুলো আগেই আহত ও অসুস্থ মানুষের চাপে বিপর্যস্ত। তার ওপর বন্যাজনিত রোগ মোকাবেলা করা তাদের জন্য বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। বিদ্যুৎ ও জ্বালানির সংকট থাকায় অনেক চিকিৎসা কেন্দ্র সীমিত পরিসরে কাজ করছে। জাতিসংঘ ও বিভিন্ন আন্তর্জাতিক ত্রাণ সংস্থা জানিয়েছে, যুদ্ধের কারণে রাস্তাঘাট ধ্বংস হয়ে যাওয়ায় বন্যা কবলিত এলাকায় সহায়তা পৌঁছানো কঠিন হয়ে পড়েছে। খাদ্য, শুকনো পোশাক, কম্বল ও ওষুধের তীব্র ঘাটতি দেখা দিয়েছে। তারা দ্রুত মানবিক সহায়তা প্রবেশের আহ্বান জানিয়েছে। গাজার বাসিন্দারা বলছেন, একদিকে যুদ্ধের ভয়, অন্যদিকে শীত ও বন্যা, সব মিলিয়ে জীবন যেন অসহনীয় হয়ে উঠেছে। অনেকেই প্রশ্ন তুলছেন, আন্তর্জাতিক সম্প্রদায় দ্রুত কার্যকর পদক্ষেপ না নিলে এই মানবিক বিপর্যয় আরও ভয়াবহ রূপ নেবে। সব মিলিয়ে যুদ্ধবিধ্বস্ত গাজায় তীব্র শীতের মধ্যে ভয়াবহ বন্যা লাখ লাখ মানুষের জীবনকে চরম অনিশ্চয়তার দিকে ঠেলে দিয়েছে। মানবিক সহায়তা ও অবিলম্বে যুদ্ধবন্ধের উদ্যোগ না এলে পরিস্থিতি আরও বিপজ্জনক হয়ে উঠতে পারে বলেই সতর্ক করছেন সংশ্লিষ্টরা। মধ্যপ্রাচ্যের ভূরাজনীতিতে নতুন করে উত্তেজনা ছড়িয়েছে ইয়েমেন ইস্যুতে। আঞ্চলিক সূত্র ও রাজনৈতিক বিশ্লেষকদের বরাতে দাবি করা হচ্ছে, ইয়েমেনের একটি প্রভাবশালী গোষ্ঠী গোপনে ইসরায়েলের সঙ্গে যোগাযোগ ও সহযোগিতায় জড়িয়েছে। এই ঘটনাকে বিশ্বাসঘাতকতা হিসেবে আখ্যা দিয়ে তীব্র প্রতিক্রিয়া জানিয়েছে ইরান। পাশাপাশি উপযুক্ত সময়ে কঠিন জবাব দেওয়ার হুঁশিয়ারিও দিয়েছে তেহরান। প্রতিবেদন অনুযায়ী, ইসরায়েল ইয়েমেন সংশ্লিষ্ট এই গোপন সমন্বয়ের লক্ষ্য ছিল লোহিত সাগর ও আশপাশের কৌশলগত এলাকায় প্রভাব বাড়ানো। অভিযোগ রয়েছে, গোয়েন্দা তথ্য আদান প্রদান এবং লজিস্টিক সহায়তা নিয়ে উভয় পক্ষের মধ্যে আলোচনা হয়েছে। যদিও ইয়েমেনের সংশ্লিষ্ট পক্ষ আনুষ্ঠানিকভাবে এসব অভিযোগ অস্বীকার করেছে, তবুও বিষয়টি ঘিরে আঞ্চলিক রাজনীতিতে ব্যাপক আলোড়ন সৃষ্টি হয়েছে। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের ঘনিষ্ঠ সূত্র জানায়, তেহরান এই ঘটনাকে মধ্যপ্রাচ্যের স্থিতিশীলতার জন্য সরাসরি হুমকি হিসেবে দেখছে। ইরানি কর্মকর্তাদের ভাষ্য, ফিলিস্তিন ইস্যুতে ঐক্য ভাঙার যে কোনো প্রচেষ্টা প্রতিহত করা হবে এবং যারা শত্রুর সঙ্গে হাত মিলিয়েছে তাদের এর পরিণতি ভোগ করতে হবে। ইরান স্পষ্ট করেছে, তাদের প্রতিক্রিয়া কূটনীতিক থেকে শুরু করে প্রয়োজন হলে আরও কঠোর পর্যায়েও যেতে পারে। এদিকে ইসরায়েলের পক্ষ থেকে বিষয়টি নিয়ে প্রকাশ্যে খুব বেশি মন্তব্য করা হয়নি। তবে তেল আবিবের নিরাপত্তা বিশ্লেষকদের একাংশ বলছেন, আঞ্চলিক জোট ও অংশীদারিত্ব ইসরায়েলের নিরাপত্তা কৌশলের অংশ, আর এসব নিয়ে অতিরঞ্জিত অভিযোগ করা হচ্ছে। আন্তর্জাতিক বিশ্লেষকরা সতর্ক করে বলছেন, ইয়েমেন, ইসরায়েল ও ইরানকে ঘিরে এই নতুন সমীকরণ পুরো মধ্যপ্রাচ্যের সংঘাতে ঝুঁকি বাড়াতে পারে। লোহিত সাগর ও উপসাগরীয় অঞ্চলের নিরাপত্তা, বাণিজ্যিক নৌপথ এবং বৈশ্বিক শক্তির স্বার্থ সবকিছুই এই উত্তেজনার সঙ্গে জড়িত আছে। ইয়েমেনে বিশ্বাসঘাতকতার অভিযোগ, ইসরায়েলের সঙ্গে কথিত সহযোগিতা এবং ইরানের কঠোর হুঁশিয়ারি মধ্যপ্রাচ্যের পরিস্থিতিকে আরও স্পর্শকাতর করে তুলেছে। কূটনৈতিক উদ্যোগে এই উত্তেজনা কমে নাকি সংঘাতের পথে গড়ায়, সেদিকেই এখন তাকিয়ে আছে আন্তর্জাতিক মহল। ভারত চীন সীমান্তের উত্তেজনা নতুন মাত্রা পেয়েছে। সাম্প্রতিক গোয়েন্দা তথ্য ও আন্তর্জাতিক পর্যবেক্ষকদের বরাতে জানা যাচ্ছে, চীন ভারতীয় সীমান্তের নিকটবর্তী এলাকাগুলোতে উন্নত প্রযুক্তির সামরিক রোবট মোতায়েন শুরু করেছে। এই পদক্ষেপকে বেইজিংয়ের নতুন কৌশলগত খেলা হিসেবে দেখছেন বিশ্লেষকরা, যা নয়াদিল্লির সুরক্ষা মহলে গভীর উদ্বেগ তৈরি করেছে। প্রতিবেদন অনুযায়ী, লাদাখ ও অরুণাচল প্রদেশ সংলগ্ন দুর্গম পার্বত্য অঞ্চলে চীন নজরদারি ও লজিস্টিক সহায়তার জন্য কৃত্রিম বুদ্ধিমত্তা সম্পন্ন রোবট ব্যবহার করছে। এসব রোবট তীব্র শীত, উচ্চতা ও প্রতিকূল আবহাওয়ায় কাজ করতে সক্ষম বলে দাবি করা হচ্ছে। সীমান্তে সেনা ঝুঁকি কমানো এবং দ্রুত তথ্য সংগ্রহের লক্ষ্যে এই প্রযুক্তি ব্যবহার করছে বেইজিং, এমনটাই ধারণা করা হচ্ছে। ভারতীয় প্রতিরক্ষা সূত্রগুলো বলছেন, এই রোবট মোতায়েন সীমান্ত পরিস্থিতিকে আরও জটিল করে তুলতে পারে, কারণ এতে চীনের নজরদারি ক্ষমতা যেমন বাড়বে, তেমনি যে কোনো উত্তেজনাকর পরিস্থিতিতে দ্রুত প্রতিক্রিয়া জানানো সহজ হবে। এর ফলে সীমান্তের শক্তির ভারসাম্য বদলে যাওয়ার আশঙ্কা তৈরি হয়েছে। মোদী সরকার বিষয়টিকে অত্যন্ত গুরুত্বের সঙ্গে দেখছে। প্রতিরক্ষা মন্ত্রণালয় ও সেনাবাহিনীর শীর্ষ পর্যায়ে জরুরি বৈঠক হয়েছে বলে জানা গেছে। সীমান্তে ভারতের নিজস্ব প্রযুক্তিগত ক্ষমতা বাড়ানো, ড্রোন ও নজরদারি ব্যবস্থাকে আরও শক্তিশালী করার ওপর জোর দেওয়া হচ্ছে। পাশাপাশি কূটনৈতিক পর্যায়েও চীনের এই পদক্ষেপের ব্যাখ্যা চাওয়া হতে পারে বলে ইঙ্গিত মিলেছে। চীনের পক্ষ থেকে অবশ্য বলা হচ্ছে, এই রোবট মোতায়েন সম্পূর্ণ প্রতিরক্ষামূলক এবং সীমান্তে শান্তি বজায় রাখার জন্যই প্রযুক্তির ব্যবহার করা হচ্ছে। তবে অতীত অভিজ্ঞতার কারণে ভারত এই ব্যাখ্যায় পুরোপুরি আশ্বস্ত নয়। বিশ্লেষকদের মতে, সীমান্তের রোবট ও এআই প্রযুক্তির ব্যবহার ভবিষ্যতের যুদ্ধ ও নিরাপত্তা কৌশলের ইঙ্গিত দিচ্ছে। এতে করে ভারত চীন সম্পর্কের টানাপোড়েন আরও দীর্ঘস্থায়ী হতে পারে। ভারতীয় সীমান্তে চীনার রোবট মোতায়েন শুধু সামরিক নয়, রাজনৈতিক ও কূটনৈতিক দিক থেকেও বড় বার্তা দিচ্ছে। এই নতুন খেলা দক্ষিণ এশিয়ার সুরক্ষা পরিস্থিতিকে কোন পথে নিয়ে যাবে, সেদিকেই এখন তাকিয়ে আছে আন্তর্জাতিক মহল।